আগে আমরা নিজেরা এই কৃতজ্ঞতা বা এই অঙ্গীকার করব বা আমরা এই প্রতিজ্ঞা করব বা এই প্রতিজ্ঞা আমরা বদ্ধ হব যে সেই কাজ বা সেই কথা বা সেই আলোচনা আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব। তার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের, আমাদের পরিবেশের, আমাদের পরিস্থিতির, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মানে বলবো প্রতিবেশী, তাদের জীবনে তাকে বাস্তবায়ন করার আমরা প্রয়াস রাখব। তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা শ্রেষ্ঠ বান্দায় উপনীত হব, তাহলে আমাদের সমাজ উপকৃত হবে, তাহলে আমাদের গ্রাম উপকৃত হবে, তাহলে আমরা যে উদ্দেশ্যে এত বড় প্যান্ডেল, যে উদ্দেশ্যে আমাদের এত বড় কাজকর্ম, যে উদ্দেশ্যে আমাদের এত বড় কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড বাস্তবে রূপ পাবে। আর যদি আমরা মনে করি যে আমাদের মানার প্রয়োজন নেই, আমরা করেছি, মানুষকে শুনিয়ে দেবো, মানুষ এটাকে মানবে, এই উদ্দেশ্যে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের এই প্যান্ডেল, আমাদের এই কর্মকাণ্ড, আমাদের এই সময়, আমাদের এই আওয়াজ আমাদের জন্য অভিশাপ করবে। জেনে রাখুন, এটা আমাদের জন্য অভিশাপ করবে। হে কিয়ামতুল্লাহ, তুমি করেছিলে, মানুষকে শুনিয়েছিলে, তুমি কি সে কাজ করেছিলে? তুমি সে কাজ মেনেছিলে? আমাদের জন্য অভিশাপ করবে এই প্যান্ডেল, আমাদের জন্য অভিশাপ করবে এই মিউজিক, আমাদের জন্য অভিশাপ করবে এই জায়গা, আমাদের জন্য অভিশাপ করবে এই সময়। পরিশেষে কথাই বলবো, আমরা যারা এই কাজের আয়োজন করেছি, আমরা যারা এই কাজের জন্য ব্যবস্থাপনা করেছি, এটা খুব ভালো কাজ, ভালো উদ্যোগ, ভালো পরিস্থিতি তৈরি করেছি। এই পরিস্থিতি আমার নিজের জীবনে, আমার পরিবারের জীবনে, আমার গ্রামের জীবনে, আমার সমাজের জীবনে, সবার জন্য ভাববো। প্রথম ভাববো আমার জন্য, তারপরে ভাববো পরিবারের জন্য, তারপরে ভাববো গ্রামের জন্য। এই ভাবনা নিয়ে যদি আমরা থাকি, তাহলে আমাদের উদ্দেশ্য, আমাদের খরচ, আমাদের ব্যয়, আমাদের পরিশ্রম, আমাদের তিতিক্ষা, সমস্ত কিছু সফল হবে এবং আমরা এর জন্য অশেষ পুণ্যের অধিকারী হব। আর আমাদের যদি এই মানসিকতা না থাকে, তাহলে কিন্তু আমাদের এই ব্যয়, আমাদের এই সময়, আমাদের এই পরিশ্রম সমস্ত কিছু জলে যাবে। আর বিশেষ কিছু বলছি না, একটা কথা স্মরণ করে দিতে হবে, স্মরণ না করে দিলে নয়। আমরা যারা সারাদিন আছি তাদের মানে বড়, তাদের জন্য কৃতজ্ঞতা মুখে প্রকাশ করা সম্ভব নয়, আন্তরিকতাভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কিন্তু এটাও বলবো যে তারা বেশ কিছু জন ব্যক্তি মাগরিবে উপস্থিত হলো না নামাজে, এটা কিন্তু আমাদের জন্য কাম্য ছিল না। যাই হোক, ওইদিকে আর কথা বলাচ্ছি না। আমরা এখন ধারাবাহিকভাবে আমরা হ্যান্ডবিল দেখেছি, হ্যান্ডবিলে আমরা নাম দেখেছি, আমাদের কি পরিস্থিতি ঘটবে সে দেখেছি। আমাদের সভা এখন থেকে আরম্ভ, যা নির্দিষ্ট সময় দশটায় শেষ হয়ে যাবে, সেই নির্দিষ্ট সময়ে শেষ হবে, নির্দিষ্ট সময় আরম্ভ হবে। নির্দিষ্ট গুটি কয়েক ব্যক্তি আমাদের এখানে আলোচনা করবেন। সে আলোচনার আলোচক হিসেবে আজকের যিনি প্রথম আলোচক, তিনি প্রথম আলোচক হিসেবে আমাদের সম্মানীয় তফদারপাড়া গ্রামের ইমাম সাহেব তিনি এসেছেন, তিনাকে উপস্থিত হয়েছেন। তিনি এখন তিনার আলোচনা রাখবেন। হ্যাঁ, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে এনাকে সময়ের বিষয়টা ওনাকে হ্যাঁ বলা হয়েছে, তিনি সে বিষয়ে বিষয়টা জানেন, সেটা আলোচনা করবেন। হ্যাঁ, এবার দেখুন, আমাদের গ্রামের মানুষের উদ্দেশ্যে বলবো, অন্য গ্রামের মানুষের উদ্দেশ্যে বলবো না। সেটা আমরা করেছি, আমাদের সন্তানরা করেছে, আমাদের ভাই, আমাদের বাবাজিরা সহযোগিতা করেছে যে আমরা আমাদের আত্মশুদ্ধি করব, আমরা আমাদের পরিবর্তন আনবো, আমরা নিজেরা ভালো হবো, এই উদ্দেশ্যে আমরা এই আয়োজন। এই উদ্দেশ্যে যদি আমাদের এই আয়োজন হয়ে থাকে তাহলে আমাদেরকে আমাদের কাছে আসতে হবে। আমাদের সম্মানীয় ইমাম সাহেব তিনি বলবেন, সামনে থাকবে গুটি কয়েক ছোট ছোট বাচ্চা, তো তিনার কথা বলে এবং তিনার মানে ভাবভঙ্গিমা প্রকাশ করে তিনিও তৃপ্তি পাবেন না এবং আপনারা তৃপ্তি পাবেন না। অতএব আবামুর গ্রামের জনসাধারণের উদ্দেশ্যে বলবো, কষ্ট করে হলেও আজকের দিন আপনারা এসে প্যান্ডেলের সামনে বসুন। আর যদি প্যান্ডেলের সামনে এসে না বসুন, আপনাদের জন্য একটা দেখবেন আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে অকল্যাণের বিষয় থাকবে। কেননা আল্লাহ তাবারক তাআলার সাক্ষী রেখে, আল্লাহ তাবারক তাআলাকে রাজি রেখে, আল্লাহ তাবারক তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আমাদের গুটি কয়েক গ্রামের কৃতি সন্তান এই ব্যবস্থাপনা করেছেন। আর সেই আল্লাহ তাবারক তাআলার রেজামন্দি, আল্লাহ তাবারক তাআলার খুশনুদি, আল্লাহ তাবারক তাআলার বলে ইচ্ছাকে সফল করার কাজে যদি আপনি বাধা সৃষ্টি করেন, আপনি যদি তাকে সাপোর্ট না করেন, তাহলে আপনি একদিন অকল্যাণের জায়গায় হাঁটবেন। এটাকে নিজেকে মনে করে আমরা আরো একবার আহ্বান করব, আরো একবার আপনাদেরকে বলবো যে দয়া করে এসে প্যান্ডেলের সামনে বসুন। চায়ের দোকানে নয়, বাড়িতে নয়, রাস্তায় নয়, অন্য কোনো স্থানে নয়, আপনাদের জন্য নির্দিষ্টভাবে প্যান্ডেল করা হয়েছে, নির্দিষ্টভাবে তার নিচে বসানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, সেইখানে এসে বসুন। এই আহ্বান, এই আহ্বান, এই আপনাদের কাছে কামনা, এই আপনাদের কাছে বাসনা রইল। এখন আলোচনা করবেন আমাদের আজকের প্রথম আলোচক আমাদের সম্মানীয় ইমাম সাহেব, তিনি তেনার আলোচনা রাখছেন। আসসালামু আলাইকুম।
আমি একটু সময় নিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের গ্রামের মৌলানা ইসরাইল শেখ। আমার ইয়াকুব ভাইজিকে বলবো একটু ব্যাচ পড়িয়ে বরণ করে নিতে। বাচ্চারা যারা ছুটে বেড়াচ্ছে আশেপাশে তাদেরকে বলি তোমরা বসে যাও সামনে, বা যারা এখানে ওখানে বসে আছে, স্বেচ্ছাসেবী যারা আছে, যারা ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবী আছে, তারা রাস্তাতে এখানে ওখানে দাঁড়িয়ে না থেকে রাস্তার যারা দাঁড়িয়ে আছে তাদেরকে আমাদের এই মঞ্চের এখানে পাঠিয়ে দাও, আমাদের এই জালসার এই জায়গায় ঠিক জায়গায় পাঠিয়ে দাও। আর এখানে ওখানে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে ঠিকভাবে বসিয়ে দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. إلى آخره. وقال الله تعالى في مقام آخر: بسم الله الرحمن الرحيم. وما يستوي الأعمى والبصير. إلى آخره. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدم ابن آدم يوم القيامة من عند ربي. শ্রদ্ধেয় সমাবেত জালসার স্টেজের সভাপতি ও উলামায়ে কেরাম, সম্মুখে সামান্য কিছু দর্শক, যাবতীয় প্রশংসা হামদ সানা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই, যে মহান আল্লাহ তাআলা আজকে দিনে আমাদেরকে এই জালসায় উপস্থিত করেছেন, সেই রব্বুল আলামিনের শানে আমরা সংক্ষিপ্ত আকারে পড়ি, বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের নেতা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ অবতীর্ণ হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা প্রত্যেকেই অবগত আছেন এবং সভাপতি মহাশয় আপনাদের বারবার স্টেজের সামনে আহ্বান করছেন। তার ইচ্ছাই নেই যে আমি হাদিস কোরআনের কথা শুনি, তার এটাও ইচ্ছা নেই যে আমি হাদিস কোরআনের কথার আমল করে পরিবর্তন হই। যদি ইচ্ছা পোষণ করত তাহলে মাগরিবের পরে সকলে এসে উপস্থিত হতো। আমি লক্ষ্য করছি পাঁচ ওয়াক্তের মুসল্লিরা অর্ধেক আসেনি, তিন কাতার মুসল্লির মধ্যে এক কাতারও মুসল্লি এখনো ঢোকেনি। তো যাক, আপনারা তো মধ্যে মধ্যে জমা তো শুনতে পান। আমি দ্বিতীয় কথা বলছি যুবকদের উদ্দেশ্যে, যারা জালসার কমিটি ভলেন্টিয়ার্স, তারা যেখানে আছেন ভলেন্টিয়ার্সরা, তারাও আমার কথাকে কর্ণপাত করবেন। বিশেষ করে এই গ্রামের যুবকদের উদ্দেশ্যে আমি সামান্য টাইমের কথা বলবো, যে বিষয়টা আমরা পিছিয়ে পড়ে আছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে সর্বপ্রথম যে নির্দেশ করলেন সেটা হচ্ছে পড়ো। এই পড়ো নির্দেশটা নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য জিহাদ, অন্যান্য ইসলামিক যে কোনো ফেমাস কোনো ইবাদত এর আগে পড়ো শব্দটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজেল হল। আর সেই শব্দটা আমাদের মুসলিমদের মধ্যে নেই বললেই চলে। সামান্য কজন এই পড়ো শব্দটা আপনাকে কি পড়তে বলা হয়েছে, কি পড়তে বলা হয়েছে, এই উদ্দেশ্যটা আপনি আমি বুঝি না। আজ পৃথিবীতে যে কোনো ভাষায় যারা যত বড় পণ্ডিত, হাদিস ও কোরআন এই শিক্ষার আলোকে বিশেষ করে মুসলিম সমাজ এগিয়ে আসুন।
এগিয়ে আসতে গেলে আমাদের করণীয় কি? যুবক ভাইরা, আপনারা অবশ্যই কান খড়া করে শুনেন, কিভাবে আমরা এগিয়ে যাব, কিভাবে আগাবো। আমরা বেশিরভাগের যুবক ক্লাব তৈরি করি। ক্লাবে কি কি থাকে? যে ক্লাবে যুবকবৃন্দ এলাকার সংস্কার করার কথা ছিল, যে ক্লাবে থেকে এলাকার যত রকমের দুঃখ দুর্দশা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করার দরকার ছিল, কিন্তু আজকের ক্লাবে কি থাকে বলুন তো? এক নম্বরে থাকে অবৈধ জিনিস, সেটা হচ্ছে কেবিল লাইন দিয়ে কালার টিভি, এলসিডি। এক নম্বরে, ভালো করে শুনুন কথাগুলো, এক নম্বরে colour L C D T V cable line দিয়ে, দু নম্বরে আরেকটা হারাম অবৈধ খেলা, সেটা ক্যারাম বোর্ড, বড় ধরনের বোর্ড। এমনও ক্লাব আছে দু চারটা বোর্ড আছে, যুবকরা যেন বসে না থাকে, সকলেই যেন খেলে। এটা ক্লাবের চরিত্র, এটা যুবকদের চরিত্র। এই ক্লাবে কোনো বৃদ্ধ যায় না, কোনো বুড়ো যায় না, কোনো কচি বাচ্চা যায় না, কোনো মহিলা যায় না, একমাত্র যুবকদের দোষ। এই ক্লাব গড়ে এক নম্বরে অবৈধ কালার টিভি দিয়ে, ডিসেন্টিনা দিয়ে, দ্বিতীয় নম্বরে ওই ক্যারাম বোর্ড রেখে এই ধরনের তারা কৃষ্টিকলাপ করে। তৃতীয় নম্বর আরেকটা অবৈধ কাজ, ভালো করে শুনুন, আরেকটা অবৈধ কাজ, সেটা হচ্ছে তাস। বিনতি হরতন রিতুন কি গোলাম টোলাম যাই হোক, এখন শয়তানের গোলাম নাকি আল্লাহ আলাম, এই জিনিসগুলো বুঝি না বিষয়গুলো। এটা আর একটা কটা হলো ডিসেন্টিনা colour T V, carrom board দু নম্বর, তিন নম্বর হচ্ছে তাস, তাসের সঙ্গে জুয়া প্লাস। চতুর্থ নম্বর অবৈধ কাজ, মদ নিয়ে এসে খায়, প্রমাণ আছে আপনার আমার কাছে। তাহলে এক যুবক, একটা গ্রামের আমি যুবক ধরলাম তিরিশ জন, তা তিরিশ জন যুবকের মধ্যে আমার ক্যালকুলেশন, আমার ক্ষুদ্র জ্ঞানের হিসাবে পঁচিশটা যুবক একদম অবৈধভাবে চলে ক্লাবে। তিরিশ জন সদস্যের মধ্যে পঁচিশটা যুবক একদম শয়তানি নিয়মে চলে। আমি যে যে চারটা কারণ দেখাইলাম, সেই চার কারণের মধ্যেই নিমজ্জিত। আপনারা ভেবে দেখবেন ভুল বলছি কিনা। দেখুন, যে চারটে জায়গায় মুসলিম যুবকবৃন্দকে রাখা উচিত ছিল, ভালো করে শুনুন কি কি উচিত ছিল, যেখানে ডিসেন্টিনা সহ কালার টিভি রেখেছেন, ওই জায়গাতে আল কুরআনুল মাজিদ, আল্লাহ তাআলার গ্রন্থ, সারা পৃথিবীর মানুষের সংবিধান, এই সংবিধান আল কোরআনের বঙ্গানুবাদ, ইংলিশ ট্রান্সলেশন অথবা যে কোনো ভাষায় যে পড়তে পারবে এলাকার যুবকরা সর্বপ্রথম মুসলিমের সংঘ হবে, মুসলিমের হবে সর্বপ্রথম আল কোরআন থাকবে, সেখানে পঠন পঠন চলবে, পড়বে, তবে ইকরা শব্দটা আপনি গ্রহণ করতে পারবেন। ক্লাবে সংঘতে আপনি ডিসেন্টিনা টিভি না নিয়ে এসে সর্বপ্রথম নিয়ে আসেন কোরআন মাজিদকে। যেখানে আপনি নিয়ে এসেছেন ক্যারাম বোর্ড দ্বিতীয় স্থানে, আপনি তৃতীয় স্থানে হাদিস নিয়ে আসুন। সিয়াসেত্তা অন্যান্য হাদিস, সমস্ত হাদিসের বাংলা অনুবাদ নিয়ে আপনি সংঘতে রাখুন, সংঘ নামে লাইব্রেরিতে রাখুন। আপনার দ্বিতীয় নম্বরে ওই ক্যারাম বোর্ডকে হটিয়ে যদি আপনি হাদিস রাখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনে একদম প্রথম কোরআন মাজিদ নাজেল থেকে শুরু করে একদম শেষ লগ্ন মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত কোরআন মাজিদের সকল ব্যাখ্যা পেয়ে যাবেন। না হলে মুসলিম যুবক কি করছেন, যখন সিনেমা দেখতে মন চাইছে আপনি রেমন্ট দিয়ে বিভিন্ন চ্যানেল ধরাচ্ছেন, নোংরা চ্যানেল। যখন ওটা ভালো লাগছে না, চোখ পিটপিট করছে, মাথা ঘুরছে, তখন আপনি হারাম ক্যারাম বোর্ড খেলছেন, সেটা ভালো লাগছে না, ক্যারাম বোর্ডে জিততে পারছেন না, তাস নিয়ে জুয়া খেলছেন। তৃতীয় নম্বরে তাসের জায়গায় রাখুন আপনি ইসলামী ইতিহাস, বিভিন্ন রকমের ইতিহাস রাখুন, ইসলামী ইতিহাস রাখুন, সাহাবাদের ইতিহাস রাখুন, মর্মান্তিক ঘটনা, যুদ্ধের ঘটনা পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবারা কিভাবে দিন কায়েম করার লক্ষ্যে আগিয়ে গিয়েছেন, কিভাবে শহীদ হয়েছে, সাহাবাদের জীবনী পড়ুন। আপনাকে ভালো লাগে না তো এগুলো? যুবকবৃন্দ, ক্লাবের বিন্দুদের বলছি, ক্লাবের যুবকদের বলছি, যে যে বিষয়গুলোকে আপনি প্রাধান্য দেন সেই বিষয়কে ইসলাম লাথি মেরে ছুড়ে দিতে চায়, ইসলাম সেগুলোকে নির্বাপিত করতে চায়। ইসলাম তার বিরুদ্ধে এসেছে, তার বিরুদ্ধে এসে লাইট জ্বালানোর জন্য কোরআনের যে জ্যোতি, কোরআনের যে ইলম, ইলম মানে নূর, ইলম মানে কোরআনের যে নূর, সেই নূর আমরা ক্লাবে যুবকবৃন্দের মধ্যে আমরা সেটা বিদ্যমান করার চেষ্টা করতে হবে। বন্ধুগণ, নূর কাকে বলে? এই যে নূর, হ্যালোজিন, সাধারণ বাল্ব, এটা একটা নূর, এটা বাহ্যিক চোখে আমরা দেখছি। আর ইলম মানে যে নূর, সেটা আপনি অন্তর চোখে দেখবেন, অন্তর চোখে দেখবেন। বড় বড় বৈজ্ঞানিকরা যে সমস্ত আবিষ্কার করেছে, তারাও আল্লাহ তাআলার সৃষ্টিকুল নিয়ে আবিষ্কার করেছে। তারা ভেবেছে, কোরআন নিয়ে ভেবেছে, ভাবতে পারে, কিন্তু কোরআনের যে মূল শিক্ষা তাদের মধ্যে না থাকার কারণে তারা প্রমাণ করতে চাইছে মানুষ আগে বানর ছিল, পরবর্তীতে মানুষ রূপ ধারণ করেছে। এদের কোরআনী ইলম ছিল না, না থাকার কারণে অন্ধকারে বকেছে, অন্যান্য পথে বকেছে। যদি কোরআনের ইলম থাকতো, কোরআনের নূর থাকতো, এই জ্যোতি থাকলে তারা ঠিক পথটা দেখতে পেত। বন্ধুগণ, সংক্ষিপ্ত সময় আমি যুবকদের বলছি, এখনো সাবধান হয়ে যান। যেভাবে ক্লাব চালাচ্ছেন এই ক্লাবগুলো বন্ধ করুন। আমি আর একটা উদাহরণ দিয়ে বলি, গ্রামে যে কোনো গ্রামে যে কোনো মসজিদে ইসলামিক লাইব্রেরি করুন, এটা ফরজ ভেবে করুন, কম্পালসারি, এটা লাগবেই আপনাকে। যদি না করেন আপনি ইসলামিক পাঠক হতে পারেন না। উদাহরণস্বরূপ একটা গ্রামে বড় ফিল্ড রয়েছে, বড় ফিল্ড থাকার কারণে সেই গ্রামের ছেলেরা ফুটবলার তৈরি হবে, সেই গ্রামের ছেলেরা ক্রিকেটার তৈরি হবে। একটা বড় ফিল্ড থাকার কারণে। যে গ্রামে ফিল্ড নেই তাদের ব্যতিক্রম, তারা যদি ক্লাবে ভর্তি হয় ক্রিকেটার হয়, ফুটবলার হয়, নচেত হয় না। অটোমেটিকলি বড় একটা মাঠ যদি পড়ে থাকে তারা ফুটবলার অথবা ক্রিকেটার হয়। আমাদের গ্রামে যেমন বলি, আমাদের গ্রামে একটা মাদ্রাসা আছে, কটা মৌলবি আছে আমি সত্যি বলছি আমি জানি না কটা, আমাকে যদি বলেন কটা তা আমাকে গুনতে হবে। গ্রামে একটা মাদ্রাসা থাকার কারণে অসংখ্য আলেম হাফেজ শঙ্করপুরে তৈরি হয়েছে। গ্রামে একটা ফিল্ড থাকার কারণে অসংখ্য ফুটবলার ক্রিকেটার যেমন তৈরি হয়, অনুরূপভাবে ইসলামিক লাইব্রেরি আপনি গ্রামে তৈরি করুন। ইসলামিক লাইব্রেরি তৈরি করার মাধ্যমে আপনি ইসলামিক পাঠক পাবেন। বাড়ির যুবতীরা ইসলামিক বই পড়বে, ওই যুবতীর স্বামী স্বামী স্ত্রী দুজনে ইসলামিক বই পড়বে, আর পারিবারিক জীবনে ইসলাম আবার ফিরে আসবে। নচেত কি হবে? ওই পাবজি খেলতে থাকবে। আমি যে হাদিসটা পাঠ করেছিলাম সেখানে এই প্রাসঙ্গিক কিছু আলোচনা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সকলকে বলছেন, ইবনে আদমকে, লা তাজাল ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদা রাব্বিহি, আল্লাহর নিকটে কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি, কোনো ইবনে আদম, আদমের সন্তান এক পাও আগিয়ে যেতে পারবে না। হাত্তা ইয়াসআলু আন খামসিন, পাঁচটি প্রশ্ন, পাঁচটি বাধা, পাঁচটি জিজ্ঞাসা, পাঁচটা কৈফিয়ত নিয়ে আপনাকে আগিয়ে দেওয়া হবে। প্রথম নম্বরে কি? আন উমরিহি ফিমা আফনাহু, তোমার সারা বছর, তোমাকে যে ষাট বছর, একশো বছর, আশি বছর, নব্বই বছর, তিরিশ বছর, পনেরো বছর যে বয়সটা দিয়েছিলাম, এই উমরিহি, তোমার এই উমর, তোমার এই বয়সে তুমি কি কি করেছো?
কি কি করেছো, পরে ঘুরে আসছি। ওয়ান সাবাবি ফিমা আবলাহু, আর এটা তো এক গুচ্ছভাবে সকলকে বলল, আলাদাভাবে যুবককে এখানে ডিভাইড করা হয়েছে যে ওই যুবককে জিজ্ঞেস করা হবে যে তোমার যৌবনকাল কিভাবে তুমি কাটিয়েছ। আর একটা জিজ্ঞেস করা হবে মালিহি আইনা মাক্তাসাবা হু ফিমা আনফাকাহু, আর এটাও জিজ্ঞেস করা হবে যে তুমি তোমার জীবনে সারা জীবনে কতটা ইনকাম করেছো, সেই ইনকাম কোন পথে করেছো, সুদি পথে, লটারি করে, জুয়া খেলে, চুরি করে, ছিনতাই করে, দাগাবাজি করে, হরণ করে, কারোর জায়গাকে মেরে নিয়ে, কারোর জমি মেরে নিয়ে, এইভাবে করে তুমি ইনকাম করেছো। আর সেই ইনকাম করেছো, সেই ইনকাম কোথায় নষ্ট করেছো, সে প্রশ্ন আপনাকে আমাকে করা হবে। কোথায় নষ্ট করেছো? আজকে আপনি সম্পদ ইনকাম করছেন অবৈধভাবে, সেই সম্পদকে নষ্ট করছেন পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, মানে মোবাইলের অবৈধ অশ্লীল সিনেমা দেখে রিচার্জ করে সারা মাসে ছশো টাকা, তিন পাঁচশো টাকা করে রিচার্জ শেষ করে দিয়ে আপনি শেষ করছেন। আল্লাহ তাআলা ধরবেন, এই তুমি কোথায় ইনকাম করেছো, অবৈধভাবে না বৈধভাবে? ইনকাম তো করেছো, ভালো করেছো, তোমার দৈহিক শক্তি দিয়ে করেছো, জোর করে করেছো, কিন্তু সেই টাকা কোন পথে খরচ করেছো? তুমি কতবার রিচার্জ করে আডাল ছবি দেখেছো, তুমি কতবার মানে রিচার্জ করে তুমি ক্রিকেট দেখেছো, কতবার রিচার্জ করে তুমি আইপিএল দেখেছো, কতবার রিচার্জ করে তুমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী, হাসিম মাদানী, কত রকম ইনামুল মাদানী, হাজার হাজার মাদানী দেখে তুমি রিচার্জ করার পরেও চিনতে পারো না, ইডিয়েট ননসেন্স। তুমি এত রিচার্জ শেষ করো, এত নেট শেষ করার পরে বড় বড় সাইট দেখে আজও তুমি ইউটিউবে দেখো না, আজও তুমি ফেসবুকে দেখো না, তোমার রিচার্জ সব শয়তানের পথে শেষ করেছো। তুমি এই যে সম্পদ ইনকাম করে খরচ করছো, এ হিসাব নেওয়া হবে। অনেকে জানে না এই যে বড় বড় আলেম কটার নাম, অথচ এই মুসলিমদের ছেলেরা, কিছু বয়স্ক বাবারা এখন অ্যাড হয়েছে, এই মুসলিমদের ছেলেদেরকে যদি বলা হয় আশারায়ে মুবাশারা দশ জন জান্নাতি সাহাবীর নাম বলো, আমি চ্যালেঞ্জ দিতে পারি নব্বই পার্সেন্ট যুবক উত্তর দিতে পারবে না। আর আমি এটাও চ্যালেঞ্জ দিতে পারি, যে সমস্ত যুবকরা ক্রিকেটে আসক্ত, ফুটবলে আসক্ত, পৃথিবীতে কটা প্লেয়ার ক্রিকেটার আছে সব নাম বলে দেবে। ইন্ডিয়াতে কটা নায়িকা আছে নায়িকার নাম বলে দেবে, ইন্ডিয়াতে কত নায়ক আছে তাদের নাম বলে দেবে। সাহাবা দশটা সাহাবা স্পেশালিস্ট জান্নাতি, সেই সাহাবার নাম বলতে পারবে না। আর আপনি বাজারে গিয়ে, পাঁচ গ্রামে গিয়ে, বহরমপুরে যে বলছেন আমি মুসলমান, আমি পরিশেষে আবার ফিরে আসি, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি এবং আমি এই তবদার গ্রামের যুবকবাসীদেরকে, যুবকদেরকে বিশেষ করে আকর্ষণ করে বলছি, আপনারা একটা ইসলামী লাইব্রেরি মসজিদে তৈরি করুন। এটা আমার আকাঙ্ক্ষা। আমি যেখানে যাই প্রায় জায়গাতে আমি আমার আমার বলায় উদ্বুদ্ধ করে লাইব্রেরি করেছি, এখানেও একটা করবো ইনশাআল্লাহ। আপনারা ইসলামী লাইব্রেরি করুন, যে বাবা জীবনরা বয়স্ক তারা পড়তে জানেন না, আর একজন যুবককে বসিয়ে পড়ান, দিয়ে আপনি হাদিস কোরআন শুনুন, শিখুন। এটা হচ্ছে সংক্ষিপ্ত টাইম, এটা বহু সময়ের ব্যাপার ছিল। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাইম শেষ।
আসসালামু আলাইকুম। আমাদের তবদাপাড়া গ্রামের মাননীয় ইমাম সাহেব, তিনি তেনার মূল্যবান কথার মাধ্যম দিয়ে আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো।